আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজ আমরা যে টপিকসের উপর কথা বলবো সেটি Adobe Stock similar content issue. এখন প্রায় দেখা যাচ্ছে আপনার আমার প্রত্যেকেরই প্রোফাইলে আমরা যখন ডিজাইন সাবমিট করতেছি, তো most of them design similar content issue ধরে রিজেক্ট করে দিচ্ছে AdobeStock. আজ আমি আপনাদের এমন একটি টেকনিক দেখাবো যেটা সাধারণত ইউটিউবে ফ্রিতে কেউ কখনো দেখায়নি, সাধারণত এগুলো পেইড কোর্সে দেখানো হয়। তো দেখেন, তার আগে আমি একটু আপনাদের কিছু আইডিয়া দিই কেন সিমিলার কন্টেন্ট হিসাবে রিজেক্ট করছে। দেখেন, এখানে অ্যাডোবি স্টকে আমি সার্চ দিচ্ছি সিলুইটি ভেক্টর। এখানে ভেক্টর আছে সিলুইটির প্রচুর, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন। প্রত্যেকেই এআই দিয়ে হোক অথবা ম্যানুয়ালি হোক আট দশ বছর ধরে আপনার একই রকম ডিজাইন গতানুগতিক দিয়েই আসতেছে। তো এখন আপনি আমি যখন ফাইল বানাতে যাচ্ছি, সেটা ম্যানুয়ালি হোক অথবা এআই দিয়ে হোক, কোনো না কোনোভাবে অ্যাডোবি স্টকে সে ফাইলগুলো আছে, সেক্ষেত্রে সিমিলার কন্টেন্ট হিসাবে রিজেক্ট করে দিচ্ছে AdobeStock. আচ্ছা, যাই হোক, আমরা মূল টপিকসে ফিরে আসছি। অ্যাডোবি স্টকে আমরা কিভাবে সিমিলার কন্টেন্ট রিজেকশন অ্যাভয়েড করতে পারি। এই ডিজাইনগুলো আমি সম্পূর্ণ এআই দিয়ে ডিজাইন করছি। এই ডিজাইনগুলা ডিজাইন করার জন্য আমি chatgpt র সহায়তা নিয়েছি। আমরা chatgpt তে চলে যাচ্ছি। দেখেন, আমি chatgpt কে বাংলাতে কমেন্ট করেছি। আমি বাংলাতে সাধারণত কিভাবে কমেন্ট করি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে গুগল ট্রান্সলেটরে এসে আপনি আপনার ভয়েস দিয়েই বাংলা টাইপ করাতে পারেন। কারণ আমি এখানে আমার ভয়েস নিজেই বলেছি এখানে, আপনি কি আমাকে আরো ইউনিক প্রম্পট দিতে পারেন যে প্রম্পট দিয়ে ডিজাইন করলে অন্য কারো ডিজাইনের সাথে কোনো প্রকার মিল থাকবে না এবং অ্যাডোবি স্টকে সিমিলার কন্টেন্ট হিসেবে রিজেক্ট হবে না। তো আপনি বাংলাটাও নিতে পারেন, ইংলিশটাও নিতে পারেন, এটা আপনার উপর। তো আমি এখান থেকে এইটা কপি করে নিছি, নিয়ে chatgpt কে, সে বলছে একদম সঠিক প্রশ্ন করেছেন, AdobeStock বা Shutterstock এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সিমিলার কন্টেন্ট রিজেকশন। মানে যদি আপনার ডিজাইন আগে থেকে কাপকেকার মতো হয় তবে তা রিজেক্ট করবে।
এর সমাধান প্রম্পটগুলো এমনভাবে বানাতে হবে যাতে fusion plus combination plus concept twist থাকে। মানে শুধু কিউট কেক স্মাইলিং দিলে সেটা অনেকের সাথে মিলে যাবে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা যখনই কোনো এআইকে কমেন্ট করি, আমি করি, আপনি করি, হাজার হাজার লোক করে, তখন এআই প্রায় সিমিলার টাইপের ডিজাইন তারা প্রত্যেককে দেয়। এটা ডিপেন্ড করে আপনি প্রম্পটের উপর কতটা এক্সপার্ট, আপনি এআইকে কতটা সুন্দরভাবে ব্যবহার করতে জানেন। Okay, cupcake riding a rocket shared like a donut with stars and clouds around in kawaii style, তাহলে সেটা একদম ইউনিক কনসেপ্ট হবে। Unique cute food and drinks prompt idea, AdobeStock safe. আমি আপনাদেরকে কিছু ফিউশন স্টাইল ইউনিক প্রম্পট দিলাম, এগুলো অন্য কারোর সাথে মেলার সম্ভাবনা একেবারেই কম। আমি এখান থেকে তিনটা প্রম্পট কপি করছি, তিনটা আর্টবোর্ড নিছি এবং তিনটা আর্টবোর্ড চার হাজার গুণন চার হাজার। এরপর আমি এই তিনটা প্রম্পট chatgpt থেকে নিয়ে আসছি, এসে এখানে বসাইছি, এখানে বসিয়ে আমি রিক্রাফটে জেনারেট দিছি। সো রিক্রাফট আমাকে এই ডিজাইনগুলো দিছে। আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে একটি সিক্রেট নিশের কথা বলবো, তো সেটি হচ্ছে অ্যামাজন কেডিপি। আপনারা অনেকেই এটির নাম শুনেছেন, আবার অনেকেই হয়তো বা জানেন না যে অ্যামাজন কেডিপি আসলে কি। অ্যামাজন কেডিপি আসলে এক ধরনের অনলাইন বই, যেগুলা বাইরের দেশে প্যারেন্টস তাদের বাচ্চাদের জন্য ডাউনলোড করে করে বাচ্চাদেরকে দেয় ড্রয়িং করার জন্য, এবং এটি প্রচুর জনপ্রিয়, শুধুমাত্র অ্যামাজনে নয়। আমরা যারা মাইক্রোস্টক সাইটে কাজ করি, মাইক্রোস্টক সাইটে অ্যামাজন কেডিপি অথবা অ্যামাজন কালারিং বুক পেজ, এটার প্রচুর ডিমান্ড আছে। ওকে, আমি এই যে ডিজাইনটি করেছি, এই ডিজাইনটি আমি আপনাদের সামনে রিক্রাফট দিয়ে একবার করে দেখাচ্ছি। ওকে, আমি বাকি দুইটা ডিজাইন ডিলিট করে দিলাম। তো আমি শুধুমাত্র এখান থেকে প্রম্পটটি কপি করে রাখছি, আমি এই ডিজাইনটিও ডিলিট করে দিলাম। এখন আমি একদম নূতন করে আপনাদের সামনেই ডিজাইনটি কিভাবে করতে হয় করে দেখাচ্ছি। আমি এখান থেকে রিক্রাফটে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখানে আমি আর্টবোর্ডটি নিব চার হাজার গুণন চার হাজার।
তো এখানে এখন আমি প্রম্পটটি পেস্ট করব। তো যে মডেলটি দিয়ে আমরা Amazon K D P colouring page content design করব সেই মডেলটি সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। এখানে ক্লিক করব, এখানটাতে রিক্রাফট ভি থ্রি র, এখানটাতে ক্লিক করার পর অল মডেলস, অল মডেলস থেকে রিক্রাফট ভার্সন টু, তারপর রাস্টার অ্যান্ড ভেক্টর এখানে ক্লিক করব, এখান থেকে vector art, এখান থেকে আমরা মডেলটি নিব ভেক্টর কাওকি, অ্যাপ্লাই। নেওয়ার পর আমি এখানে দুইটা না একটি ছবি নিতে যাচ্ছি, আর স্পেসিফাই ডিটেলস আমি অবশ্যই হাই অথবা মিডিয়াম রেখে জেনারেট করতে দিলাম। দেখেন আমাদের সামনে ডিজাইনটা চলে আসছে। থেকে এক্সপোর্টে চলে যাব, ওয়াইড চার হাজার হাইট চার হাজার, যেটা আমি আর্টবোর্ডে নিয়েছিলাম সেটাই আছে। তো এক্সপোর্ট। এখন আমরা চলে যাব সরাসরি এই ডিজাইনগুলা কিভাবে অ্যাডোবি স্টকের জন্য রেডি করতে হয়। আমি এখান থেকে আপনাদেরকে একটি ডিজাইন করে দেখাই। আমি এখান থেকে একটি ডিজাইন ধরে ইলাস্ট্রেটরে নিয়ে আসব। আচ্ছা, আনার পর দেখেন আমি এই সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলে এখানে দেখা যাচ্ছে যে আমার ইমেজের সাইজ ওয়াইড এবং হাইট চার হাজার গুণন চার হাজার আছে। তো প্রথমেই আমি ইমেজটাকে ধরে এখানে পাথ ফাইন্ডার থেকে ট্রিম করে দিব। আপনারা যদি পাথ ফাইন্ডারটা খুঁজে না পান তো উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজ থেকে এইখানে আপনারা পাথ ফাইন্ডার, হ্যাঁ দেখেন পাথ ফাইন্ডারটা এখানেই রয়েছে। এখানে ক্লিক করলে পাথ ফাইন্ডারটি আপনাদের সামনে চলে আসবে। তো আমি এখান থেকে এখন পুরো ডিজাইনটাকে ট্রিম করব। পুরো ডিজাইনটাকে সিলেক্ট করে ট্রিম করে দিলাম। ট্রিম করার পর আমি এটাকে ধরে বাইরে নিয়ে আসলাম ডিজাইনটা। এটা আর্টবোর্ড আর এটা আপনার ডিজাইনটা আর্টবোর্ড। এখন আমি এখান থেকে ম্যাজিক ওয়ান্ড টুলের সাহায্যে আমি এই ডিজাইনটাকে পুরোপুরি রেডি করব। আমি প্রথমেই সাদা অংশে ক্লিক করলাম, সাদা অংশগুলো আমার লাগবে না, ডিলিট। দেন আমার শুধুমাত্র থাকবে এই ব্ল্যাক সার্কেলটা, শুধু ব্ল্যাক সার্কেলটা। তো আমি ব্ল্যাক সার্কেলটার উপর একটি ক্লিক করলাম মাউস থেকে, করে আমি এটাকে কন্ট্রোল এক্স দিলাম। দেওয়ার পর দেখেন বাকি যে কালারগুলো আছে এখানে থেকে গেছে।
তো আমি কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে ডিলিট বাটনে প্রেস করলাম, তো কালারগুলো চলে গেল। এখন আমি এখানে কম্পিউটার কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করব। দেখেন ডিজাইনটা চলে আসছে, এখানে কোথাও কোনো কালার নেই। আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে কালার কন্টেন্ট লাইন আর্ট ফরম্যাটে কেন নিয়ে আসলাম। আসলে এইটাকেই বাচ্চারা রং করবে। ওকে, এখন এটাকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমি আর্ট বোর্ডের মাঝখানে নিয়ে আসবো। দেখেন উপরে এখানে আছে আপনার ভার্টিক্যাল আর এটা দেবো হরিজন্টাল, তাহলে আমার ডিজাইনটা মাঝখানে চলে আসলো। আপনারা এইটা যদি না পান তাহলে উইন্ডোজ থেকে আপনারা উইন্ডোজ থেকে অ্যালাইনে ক্লিক করলে ওটা চলে আসবে। আমার এখানে আছে তাই আমি আর ক্লিক করলাম না। আমি এটিকে সিলেকশন টুল দিয়ে ধরে এই ডিজাইনটিকে একটু মাঝখানে নিয়ে আসবো, চারিপাশে একটু সেফ এরিয়া রাখবো। তো আমি কিবোর্ড থেকে শিফট অল্টার প্রেস করে মাউসটা এখানে দেখেন, এখানে আনলে যখন এরকম হয়ে যাবে তখন চেপে ধরে আমি এটাকে ছোট করব, তাহলে চারিপাশ দিয়ে সমানভাবে ই হবে। আমি এতটুকু রাখবো, তাহলে চারিদিকে আমার একটা সেফ এরিয়া আছে। কিন্তু এই ডিজাইনটার কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই, এটা আর্টবোর্ড, এটার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এটা আর্টবোর্ড। তো এইখানে আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিব। আমাদের আর্টবোর্ডের সাইজ ছিল চার হাজার গুণন চার হাজার, সুতরাং আমরা যে ব্যাকগ্রাউন্ডটি নিব সেটির সাইজ অবশ্যই চার হাজার গুণন চার হাজারই রাখবো। এখান থেকে আমরা ইলাস্ট্রেটর থেকে রেক্ট্যাঙ্গেল টুলে ক্লিক করে এখানে আর্টবোর্ডের উপর একটি ক্লিক করব। আর্টবোর্ডের বাইরেই করতে পারেন, সমস্যা নেই। আমার এখানে বসানো আছে চার হাজার গুণন চার হাজার, আপনাদের যদি না থাকে আপনারা এখানে চার হাজার গুণন চার হাজার বসিয়ে নেবেন। দিয়ে ওকে দিলাম, দিলাম। দেখেন আমার একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে, কিন্তু এটা ডিজাইনের উপরে। ওকে, সমস্যা নাই। এটাকে আমরা আর্টবোর্ডের মিডিলে প্লেস করব। তো এটাকে সিলেক্ট করে ভার্টিক্যাল আর আপনার হরিজন্টাল ক্লিক করব। এবার আমাদের যে ডিজাইনটি সেটি নিচে চলে গেছে, সেটিকে আমরা কিভাবে উপরে আনতে পারি, এই ব্যাকগ্রাউন্ডের উপরে। তো এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে পিছনে পাঠিয়ে দেবো ডিজাইনের, তাহলে সেন্ড টু ব্যাক। দেখেন ডিজাইনটা এখন সামনে চলে আসছে। ওকে, এখন ডিজাইনটি আমি সেভ করে নেব। ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজে এসে আমি এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস ফরম্যাটে সেভ করব।
তো যে নামটি আছে আমি সেই নামটি রাখতে চাচ্ছি। আমি এখান থেকে শুধু দুই ডট ইপিএস লেখাটা কেটে দিলাম, দিয়ে এটাকে আমি সেভ দিলাম। সেভ দেওয়ার পর যেভাবেই এখানে ডিফল্ট আছে এরকম থাকবে, শুধু Illustrator two zero two zero E P S এর এইখানে হবে ইলাস্ট্রেটর টেন ইপিএস, এটা মনে রাখবেন। দিয়ে আমি ওকে সেভ হয়ে গিয়েছে। তো এবার আমি জেপিজি ফরম্যাটটি সেভ করে নিব। জেপিজি ফরম্যাটটি সেভ করার জন্য আমি ইলাস্ট্রেটরে ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এখানে আমি জেপিজি সিলেক্ট করব, যে নামটি আছে থাকবে। আমি এক্সটেনশনটি শুধু কেটে দেব, জেপিজি যে এক্সটেনশনটি আছে, ওকে এক্সপোর্ট। এইখানে ডিফল্ট যেটা আছে আমি যেভাবে করে রাখছি আপনারা স্ক্রিনটা দেখে, আমি জুম করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনটা দেখে হুবহু সেভাবে করে নেবেন। ওকে, এটার পর আমি ওকে দিয়ে দিলাম, আমার ডিজাইন রেডি। ওকে, এখানে আসলে দেখতে পারবো একটি জেপিজি ফরম্যাট, একটি ইপিএস। তো এভাবে যদি আপনারা ডিজাইন করেন, আপনাদের ডিজাইন কখনোই সিমিলার কন্টেন্ট হিসাবে রিজেক্ট করবে না। সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।